প্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে, তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটা পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুইটি দরুদ শরীফের আমল সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করবে, এই হাসরের ময়দানেও আপনার কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দুইটা দরুদ শরীফ পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল। কিন্তু মানুষ জানে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে।
একবার নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফ আপনি একবার পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে ফেরেশতারা, এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে 10টি রহমত আপনার উপর নাজিল হবে এবং 10টি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং 10টি নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদটা প্রতিদিন সকালে 100 বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন, আর রাতে পড়তে না মনে থাকলে যখনই মনে হবে তখনই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। যখনই মনে হবে তখনই আপনি দরুদ শরীফের আমল করবেন। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। ঘটনাটি হলো, একবার এক সদাগরের জাহাজ নীল নদ দিয়ে কোথায় যাচ্ছিল। সে জাহাজের মধ্যে এমন একজন লোক ছিলেন যার প্রতিদিন দরুদ শরীফ পাঠের অভ্যাস ছিল। অভ্যাস অনুযায়ী তিনি একদিন জাহাজে বসে দরুদ শরীফ পাঠ করতেছিলেন। হঠাৎ এক পর্যায়ে দেখতে পেলেন নদীর একটি মাছ জাহাজের সাথে সাথে চলছে। তিনি দরুদ পাঠ করতেছেন আর মাছটি তা মনোযোগ দিয়ে শুনছেন। ঘটনাক্রমে তখন নদীতে এক জেলে জাল ফেলল এবং সেই জালে মাছটি আটকা পড়ল। অতঃপর সেই শিকারী, সেই মাঝি সে মাছটা আটকিয়ে রেখে বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য। সেদিন হযরত আবু বক্কর কিংবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে এলেন মাছ কেনার জন্য। তার উদ্দেশ্য ছিল ভালো ও বড় মাছ পেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে খাওয়াবেন। ঘটনাক্রমে সেই জেলের মাছটি তার পছন্দ হলো। তিনি সেই মাছটি কিনে বাড়িতে নিয়ে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, তুমি ভালো করে অতি উত্তমভাবে মাছটা রান্না করো, ইনশাআল্লাহ আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করব। বিবি সাহেবা মাছটি পরিষ্কার করে ধুয়ে আহিস ছাড়িয়ে হাঁড়িতে নিয়ে চুলায় দিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত, মাছ রান্না হওয়ার তো দূরের কথা, হাঁড়ি চুলাতে উঠাতেই চুলার আগুন নিভে গেল। তারা উভয় বহু চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই চুলাতে আগুন ধরাতে পারলেন না। আগুন জ্বালিয়ে চুলাতে হাঁড়ি চুলাতে রাখতেই আগুন নিভে যায়। এরূপ বহু চেষ্টা করার পর যখন মাছটি রান্না করতে তারা ব্যর্থ হলেন, অবশেষে তারা অত্যন্ত পেরেশানি হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, পরে তাকে সব ঘটনা খুলে বলা হলো। সব ঘটনা শুনে তিনি বললেন, দুনিয়ার আগুন কেন, দোজকের আগুনও এটাকে জ্বালাতে পারবে না। কেননা মাছটি নদীতে থাকা অবস্থায় এক ব্যক্তি অত্যন্ত সিক্ত ও আগ্রহের সাথে দরুদ শরীফ পাঠ করতেছিল, আর মাছটি খুব ভক্তি ও মনোযোগের সাথে তা শুনছিল। সুতরাং দুনিয়ার আগুন যে কোনো দোজকের আগুনও এটাকে জ্বালাতে পারবে না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নবীজিকে মন থেকে মহাব্বত করে বেশি বেশি দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা চাইতো এই দরুদ শরীফের ওসিলায় আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। একটি মাছ যদি দরুদ শরীফকে ভালোবাসার কারণে, মনোযোগ দিয়ে শোনার কারণে যদি দুনিয়ার আগুন তাকে পুড়তে না পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের আগুনও তাকে পুড়তে পারবে না। তাহলে আমরা যদি মন থেকে দরুদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও দুনিয়ায় কল্যাণ দান করবেন, আখিরাতে ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে এটা স্পষ্ট বোঝা যায় দরুদ শরীফের কত দাম, কত ফজিলত। কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। প্রিয় দর্শক, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদের উসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি আমার প্রতি দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। প্রিয় দর্শক, এখন কথা হলো, যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দুইটি দরুদ শরীফ আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা সকাল সন্ধ্যায় 100 বার করে পাঠ করবেন। সকাল সন্ধ্যা যদি পড়তে না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই এই দরুদ শরীফটি পাঠ করবেন। আর সেই দরুদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম।
প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনারা প্রতিদিন 100 বার করে পাঠ করবেন। যে কোনো সময় মনে চাইলে এই দরুদ শরীফ পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপর 2 নম্বরে যে দরুদের কথা বলবো তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারুজ যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহুজ যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, প্রত্যেক দিন 111 বার এই দরুদ শরীফ পাঠ করবেন। এই দরুদ শরীফ আপনাদের দুনিয়াতে সুখে রাখবে, আখেরাতে সুখে রাখবে ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করা একটি উত্তম আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভের একটি মাধ্যম। একাধিক হাদিসে উল্লেখ আছে যে ব্যক্তি সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো দরুদ পড়া যেতে পারে, তবে দরুদ ইব্রাহিম পড়া সবচেয়ে উত্তম। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো উত্তম। আপনার যদি সকাল সন্ধ্যায় 10 বার করে এই দরুদ শরীফটি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দরুদ পাঠ করি না কেন, ফেরেশতারা সঙ্গে সঙ্গে আমার আপনার দরুদগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হয়। যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল সমস্যা সমাধানের দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। এমনকি সে যদি আলাদাভাবে দোয়া নাও করে, তার জন্য এই দরুদ শরীফ সকল সমস্যা সমাধানের মাধ্যম হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসে এসেছে তোমাদের সমস্যা সমাধান ও গুনাহ মাফের জন্য দরুদকে অধিক পরিমাণে পাঠ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য কত কষ্ট সহ্য করেছেন। তার সামনে তার প্রিয় সাহাবীদেরকে নির্যাতন করা হয়েছে, তবুও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনেও তিনি আমাদের জন্য দোয়া করবেন, আমার উম্মত, আমার উম্মত। নবীজি বলবেন, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করব, সুন্নতগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত আমল হলো দরুদের সাথে ইস্তিগফার, দোয়ায়ে ইউনুস দরুদের পাশাপাশি বেশি বেশি আমরা পাঠ করব। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনারা বেশি বেশি পাঠ করবেন। আর দোয়ায়ে ইউনুস পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া ইউনুস পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দিবেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের জন্য রহমত, সমস্যা সমাধান এবং জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাজিয়ে দিবেন। ভিডিওটি থেকে লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। অন্য অন্য মুসলিম ভাই ও বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।